আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংসের মাত্র তিনটি টুকরো দিয়ে সুস্বাদু একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটার জন্য অবশ্যই আপনারা শিলপাটা ইউজ করার চেষ্টা করবেন। ব্লেন্ডারে ওটা করা যাবে, তবে শিলপাটার মতো সেরকম স্বাদ হবে না। তো যাই হোক, আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। এরকম সাইজের তিনটা গরুর মাংসের টুকরা নিয়েছি, আদা কুচি, রসুন কুচি, তিন চারটা শুকনা মরিচ, চার পাঁচটা কাঁচা মরিচ, তিনটা বড় পেঁয়াজ আর সামান্য পরিমাণ কালো জিরা। চুলায় ফ্রাই প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আর তিনটা মাংসের টুকরা আমি ছোট ছোট কুচি করে নিয়ে দিয়ে দিলাম। তারপর সামান্য লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর একটু পরেই অনেকটা পানি উঠবে, সেই ঝোল উঠবে, সেই ঝোলটা দিয়ে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি চুলোটা মৃদু আঁচে দিয়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি। একটু পরপর ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে নেব যেন পোড়া লেগে না যায়। তো ভিউয়ার্স বন্ধুগণ, এই ভর্তাটার প্রশংসা করে শেষ করা যাবে না। গরম ভাতের সাথে লেবু অথবা আচার সহ এই ভর্তাটা দিয়ে ভাত খেলে আপনার আজীবন মনে থাকবে। এবং আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল, বাসায় একবার হলেও ভর্তাটা বানিয়ে খাবেন। এই ভর্তা রেসিপিটার মধ্যে মশলার উপকরণ কোনো লাগছে না, ধরেন দারুচিনি, এলাচ, তেজপাতা। এই আমি যে উপকরণ দিয়েছি এটা দিয়েই খুব সুন্দর সুস্বাদু একটা ভর্তা হবে। যে একবার এই ভর্তা দিয়ে ভাত খাবে সে বারবার এই ভর্তাটা খেতে চাইবে। তো যাই হোক, উপকরণগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও খুব সুন্দর নরম হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে শিলপাটায় বেটে নেব। যে কোনো ভর্তা শিলপাটায় করলে সুস্বাদু হয়, তো আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন। বাটাবাটির ঝামেলাটা অনেকেই পছন্দ করেন না, তবে সুস্বাদু কোনো খাবার খেতে হলে তো অবশ্যই ঝামেলা পছন্দ করতে হবে। তো যেহেতু মাংসটা ছোট টুকরো করে নিয়েছি, খুব সুন্দর করে বেটে ফেললাম।
এই ভর্তার উপকরণগুলো যদি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করি তাহলে পানি দেওয়া লাগবে, আর পানি দিলেই এই ভর্তার স্বাদ কমে যাবে। তাই আমি মনে করি এই সুস্বাদু ভর্তার অরিজিনাল স্বাদ পাওয়ার জন্য পাটা ইউজ করাটাই ভালো। মোটামুটি দুই পাটায় আমার সবগুলো উপকরণ বাটা হয়ে গেছে। তো সুন্দর করে আমি এই উপকরণটা নিয়ে এখানে সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। আর কালো জিরাটা আমি হালকা টেলে নিয়েছি, মানে গরম ফ্রাই প্যানটার মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমার পছন্দ মতো সাইজের বল বানিয়ে নিব, আর আপনারা আপনাদের পছন্দ মতো বল বানিয়ে নেবেন। তো এখানে আমি তিনটা মাংসের টুকরো দিয়ে ভর্তাটা বানিয়েছি, তাই এখানে আমি পাঁচটা বল বানাচ্ছি। আমরা চারজন চারটা খাবো, আর একটা আমার শাশুড়িকে দিয়ে দেব। আমার শাশুড়ি আবার ভর্তা খেতে খুব পছন্দ করে, আর আজকের ভর্তাটা খুবই সুস্বাদু, যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। তো ভিউয়ার্স বন্ধুগণ, এই ছিল আমার আজকের আয়োজন। আমার আজকের এই ভর্তাটা কেমন হলো সবাই জানাবেন, বাসায় ট্রাই করবেন। তা আল্লাহ সবাইকে ভালো রাখুক সেই কামনায় আল্লাহ হাফেজ।